যারা কটেজে থেকে অনুভূতি নিতে চাও এই গঙ্গাসাগরটাকে। না এমনি ভারত সেবা আশ্রমের রুম সংখ্যা প্রায় মানে ছশোটারও বেশি, তার সঙ্গে আরও ধরুন প্রায় একশো পিসের ওপরে ওই এই কটেজ সিস্টেম করে দেওয়া হচ্ছে। তো তোমরা যদি থাকতে চাও এখানে কিন্তু এই পার হেড দুশো টাকা করে দিয়ে কিন্তু এই কটেজে কিন্তু থেকে রাত কাটাতে পারো, আর গঙ্গাসাগরটাকে একদম কাছ থেকে উপভোগ করতে পারবে। আমার পিছনের যে গেটটা দেখতে পাচ্ছ এটা কিন্তু ভারত সেবা আশ্রমের কিন্তু মূল গেট, এটা কিন্তু এখন বন্ধ রাখা হয়েছে, আর এক্সিট গেটটা কিন্তু এখন চালু করা হয়েছে। এটা কিন্তু এই যখন পুরোপুরি প্রপার ভাবে যখন গঙ্গাসাগর মেলা শুরু হবে এই ভারত সেবা আশ্রমের গেট কিন্তু খুলে দেওয়া হবে। আর দেখতে পাচ্ছ সামনে কিন্তু বড় প্যান্ডেল করে মানে দেওয়া হয়েছে যারা এখানে থাকবে। আর এখানে কিন্তু আহ ভোগের ব্যবস্থা আছে, সেটা কিন্তু চল্লিশ টাকা টিকিট কাটতে হবে দুপুরের ভোগের জন্য, আগে থেকে কুপন সংগ্রহ করতে হবে। আর এখানে কিন্তু ছোট বড় সব রকম রুম মিলে কিন্তু টোটাল কিন্তু ছশোটি রুম আছে। তাছাড়াও আরো কিন্তু অসংখ্য কটেজ সিস্টেম হচ্ছে নতুন, যেটা কিন্তু এই গঙ্গাসাগরে নতুন করে ওপেন করা হবে। এই হচ্ছে ভারত সেবা আশ্রমের হচ্ছে অ্যাটমসফিয়ার। এখানে কিন্তু এরকম ছোট বড় সব রকম এরকম রুম রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ গার্ডেনগুলো, আর এখানে থাকতে হলে কিন্তু আইডি প্রুফ হান্ড্রেড পার্সেন্ট লাগবে, আধার কার্ডের জেরক্স বা ড্রাইভিং লাইসেন্স বা প্যান কার্ড বা voter I D card xerox per person, যতজন থাকবে পার হেড সবার কিন্তু আধার কার্ড আর যে কোনো আইডি প্রুফ কিন্তু আগে থেকে জমা দিতে হবে। তারপর কিন্তু রুম খালি থাকলে অবশ্যই তাদেরকে রুম দিয়ে দেওয়া হবে। যারা ভাবছো কিন্তু প্রাইভেট রুম নিয়ে থাকবে তাদেরকে কিন্তু গুনতে হতে পারে দু হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকা বা সাত হাজার টাকা পর্যন্ত তাদের টাকা গুনতে হতে পারে একদিন থাকার জন্য। কিন্তু এই ভারত সেবাশ্রমে থাকলে তোমাদের পার হেড দুশো টাকা করে, সেটা যে এনি টাইমের জন্য যে গঙ্গাসাগর মেলা বলে যে রেট বেড়েছে তাও কিছু নয়। আর এখানে যারা ফ্যামিলি নিয়ে আসবে, দশজন হোক বারো জন হোক, সবার জন্য কিন্তু এরকম হল ডরমেটরি রুম কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। বা যারা দুজন আসছো তাদের জন্যও রুম রয়েছে, কিন্তু সিঙ্গেলদের অ্যালাউ হবে না। একজন আসলে কিন্তু এখানে রুম দেওয়া হয় না, এটা কিন্তু এখানকার নিয়ম। এই আশ্রমে থাকতে গেলে কিন্তু বাইরের কোনো পার্সেল খাবার অ্যালাউ হবে না। আর অপ্রীতিকর কাজ বা যে কোনো মাদক দ্রব্য বা যে কোনো নেশা জাতীয় জিনিস এখানে কিন্তু অ্যালাউ করা যাবে না, করা হয় না এক কথায়। তো আমি বলবো তোমরা যদি কেউ বাইরের কোনো খাবার খেতে চাও তাহলে কিন্তু তোমরা এই ভারত সেবা আশ্রমের সামনে কিন্তু প্রচুর ছোট বড় রেস্টুরেন্ট রয়েছে, তোমরা খাওয়া দাওয়া করে আসতে পারো। আর এখানে কিন্তু এইসব অ্যালাউ হয় না, এটা একটু মেনে নিতে হবে তোমাদের। এবার দেখাবো তোমাদের এখানকার যে ছোট ছোট কটেজগুলো আছে, এই হুগলা গাছ বলে, এই হুগলা গাছের চেলাই করে যে ঘরগুলো, সেই ঘরগুলো করা হচ্ছে এখানে কটেজ। যারা কটেজে থেকে অনুভূতি নিতে চাও এই গঙ্গাসাগরটাকে। তো এই দেখো এই যে কটেজগুলো, এই কটেজগুলো কিন্তু তৈরি করা হচ্ছে এই গঙ্গাসাগর মেলার জন্য। আর এখানে কিন্তু তোমরা যারা আসবে, আসলে কিন্তু এখানে আরামসে চার পাঁচজন সাত আটজন থাকতে পারবে। এগুলো কিন্তু অসংখ্য অসংখ্য বানানো হয়েছে। তোমাদের একটা বার্তা দিয়ে রাখি, এটা যেহেতু একটা কালচার এরিয়া আর এডুকেটেড এরিয়া, এখানে কিন্তু তোমরা এসে যে এই মানে উগ্র উগ্র যে ভাবটা কিন্তু এখানে দেখালে চলবে না। এখানে কিন্তু ভদ্রতা বা নম্রতার সঙ্গে কিন্তু এখানে মানিয়ে নিয়েই চলতে হবে, কারণ এই গঙ্গাসাগর মেলাতে কিন্তু প্রচুর দর্শনার্থী আসে। তো সবার সঙ্গে মিলে মিশে কিন্তু এখানে থাকতে হবে। আর এখানে থাকলে যে এখানকার যে কর্তৃপক্ষ আছে সবাইকে সহযোগিতা করে কিন্তু এখানে থেকে তোমরা উপভোগ করতে পারবে এই গঙ্গাসাগর মেলাটিকে। আর এখানকার যে পরিবেশটা না, পরিবেশটা একদম নিরিবিলি আর একদম সুন্দর একটা পরিবেশ। এইরকম গাছ দেখতে পাচ্ছ। আর এখানে এই যে পরিবেশের মধ্যে যে ঘরগুলো করে দেওয়া হয়েছে, মানে কটেজগুলো করে দেওয়া হয়েছে, মানে কিছুটা পুরো সেই মৌসুনি মৌসুনি ব্যাপার একটা ফিল পেয়ে যাবে তোমরা। আর আর এখানে থাকলেও কিন্তু ওই আধার কার্ড দিয়ে তোমাদের থাকতে হবে। আর এই সামনে রয়েছে কিন্তু ভারত সেবা আশ্রমের মূল মন্দির। তো চলো তোমাদের একবার দেখাচ্ছি। আর এখানে কিন্তু সকালটায় বসে থেকে কিন্তু একটা সুন্দর একটা অনুভূতি নিতে পারো, একটা ভক্তি ভক্তি ব্যাপার কিন্তু এখানে আসলে পাবে কালচারের মধ্যে। এই হচ্ছে ভারত সেবা আশ্রমের মূল মন্দির। সাগরমেলা বা যে কোনো সময় গঙ্গাসাগর আসলে কিন্তু এখানে সব থেকে সস্তায় যদি রুম পেতে হয় তাহলে কিন্তু এই ভারত সেবা আশ্রম একমাত্র কিন্তু মানে মূল চাবিকাঠি। এখানে কিন্তু সব থেকে সস্তায় সস্তায় রুম দেওয়া হয়, পার হেড দুশো টাকা করে নেওয়া হয়। আর এখানকার কিন্তু পরিষেবা বা এখানকার যে মানে কালচার যে সিস্টেমগুলো খুবই ভালো। আর এখানকার যে মানে পুরোটাই কিন্তু সিসিটিভি দ্বারা মানে আয়তার মধ্যে রয়েছে, যে কারণে এখানে কিন্তু কোনো কিছু চুরি যাওয়া বা বা কোনো কিছু মানে দৃষ্টান্তমূলক কিন্তু কাজ এখানে ঘটতে পারবে না। তো নির্ভরসা এখানে কিন্তু তোমরা নাইট স্টে করতে পারো, আর এখানে রাতে থেকে আর পুরো গঙ্গাসাগরটাকে উপভোগ করতে পারবে।